রাজধানীর উত্তরার দিয়াবাড়ি লেকে গোসল করতে নেমে পানিতে ডুবে দুই স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিসের ডুবুরি দল তাদের মরদেহ উদ্ধার করেছে। তারা নবম শ্রেণীতে পড়ত। জানা গেছে, পানিতে ডুবে মারা যাওয়া আশরাফুল ও জাহিদ মিরপুরের একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ত। তারা দুজন সহ পাঁচ বন্ধু মিলে মিরপুর থেকে দিয়াবাড়ি এলাকায় ঘুরতে আসে। তারা দিয়াবাড়ির 18 নম্বর সেক্টরের রংধনু সেতুর কাছে লেকে নেমে গোসল করতে থাকে। এক পর্যায়ে লেকের মাঝামাঝি চলে যায়। সেখানে পানির গভীরতা বেশি ছিল। তখন আশরাফুল ও জিহাদ পানিতে ডুবে যেতে থাকে। অন্য তিনজন তাদের উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়। এক পর্যায়ে আশরাফুল ও জিহাদ পানিতে ডুবে যায়। পরে খবর পেয়ে তাৎক্ষণিক গিয়ে অভিযান চালিয়ে পানি থেকে তাদের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরিরা। নিয়ম অনুযায়ী ওই দুই স্কুল ছাত্রের মরদেহ সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
আমগো বন্ধু বান্ধব এখন বর্তমানে একটা ক্ষতি হয়েছে, মারা গেছে দুইজন। আগেও কম বেশি এনে অনেকজন মারা গেছে। এনে কোনো ঘাট বা কোনো কিছু হয় না, এই জায়গায় স্বাভাবিকভাবে চলে, এনে কেউ কিছু কয় না। এই যে আমাকে বন্ধু এখন মারা গেছে, এখন আমরা কিছুই করতে পারতেছি না। এনে বয়া হাত বান্ধা আমাগো। এখন আশরাফুল মিরপুর 11 নম্বর স্কুলে 9-এ পড়ে, আর জিয়াদও 9-এ পড়ে। আর আপনার গিয়া এই জায়গাটায় যদি আমগো পরবর্তীতেও কোনো ক্ষতি হতে পারে, এই জায়গাটার ইন টোটাল সবকিছু বন্ধ করা দিতে হবে। পানির চারিপাশে আপনার সবকিছু আটকে দিতে হবে। আমরা আহি না, আমি এখন পর্যন্ত ও আইসে জায়গা যারা যারা ছিল লগে দেখছেন হ্যাঁ, আর আমরা তো ছিলাম এলাকা, আমরা ঘুমাইছিলাম, কেউ কেউ বাসা ছিল, কেউ গরমের ভিতর বাইরে আইতাছে না, যা যার মতন ছিল। ওরা মনে হয় ঘুরতে আইছে, এরকম হইছে।
14টা 53 মিনিটের সময় আমরা সংবাদ পাই 16 নম্বর সেক্টর উত্তরা লেকে 10 নম্বর ব্রিজের নিচে দুইজন লোক পানিতে ডুবে গিয়েছে। সংবাদ পেয়ে দ্রুত টঙ্গী ফায়ার স্টেশনের একটি ডুবুরি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারা প্রথম ডুব দিয়েই এই দুইজনকে উদ্ধার করতে সক্ষম হয়। আমরা দুইজনকেই উদ্ধার করে তুরাগ থানার পুলিশের কাছে হস্তান্তর করেছি। আমরা প্রত্যক্ষদর্শী এবং আত্মীয় স্বজনের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, একজনের নাম জিয়াদ, একজনের নাম হচ্ছে আশরাফুল ইসলাম, দুইজনই ছাত্র নবম শ্রেণীর। যতটুকু জানতে পেরেছি তারা শহীদ স্মৃতি স্কুলের ছাত্র।
পাঁচজন গোসল করছিল, আমিও গোসল করতে গেলাম। গেলি ওরা ও বাড়ে গোসল করছিল, আমরা এবারে গোসল করছিলাম। করলে উঠতে ওই দুজন সাঁতরাই মিলাদের গেবরিলে ওরা কুদি আমরা ডুবে গেলাম। এর ইতে দুটো গেল কি ধরতি, এবার ওরা গে ধরতে পারলে না, দুইটা তুলাই গেছে। এবার দেখলাম তা আমরা চিল্লা চিল্লি করলাম যে বাসায় তার এখান কেউ চিল্লা চিল্লি করলাম, তা কেউ তুলতে পারল না।
তুরাগ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সাদি বলেন, দুপুর 2টার দিকে পাঁচ বন্ধু দিয়াবাড়ির 16 নম্বর সেক্টরের 10 নম্বর রাউন্ড ব্রিজের পাশে একটি লেকে গোসল করতে নামে। এক পর্যায়ে তাদের মধ্য থেকে আশরাফ ও অপর আরেকজন বন্ধু পানিতে তলিয়ে যায়। বাকি তিন বন্ধু তাদের উদ্ধার করতে ব্যর্থ হয়। পরে পুলিশের পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেয়া হয়।
আজকে বেলা 2টার দিকে 5 জন ছেলে, তারা সবাই কিশোর, 14 থেকে 15 বছরের মধ্যে সবার বয়স হবে। তারা এখানে কেউ গাবতলী থেকে, কেউ মিরপুর 11 নম্বর থেকে তারা আসছে। আসার পরে তারা এখানে যে লেকের পানিতে নেমেছে, এটা হচ্ছে 16 নম্বর সেক্টরের যে 10 নম্বর ব্রিজের পশ্চিম উত্তর পশ্চিম দিকের এই পিছনের এই অংশটা নেমেছে। তারা 5 জনের পানিতে নেমেছিল। নামার পরে সবাই পানির অনেকটা গভীরে গেছে, যাওয়ার পরে মাঝখানে গেছে, গেলে পরে 2 জন উঠতে পারে নাই, আর 3 জন ব্যাক আসছে। ব্যাক এসে ওরাও ফিরে গিয়ে চেষ্টা করেছে, চেষ্টা করে যখন উঠাতে পারে নাই তখন তারা তিনজন উঠে আসছে, পরবর্তী দুইটা ছেলে উঠতে পারে না। তার মধ্যে একজনের নাম পরিচয় আমরা পেয়েছি, তার নাম হচ্ছে আশরাফুল, তার বাড়ি কুমিল্লায় থাকে, হচ্ছে মিরপুর 11 নম্বরে থাকে, তার ভাই এসেছে। আর একজনের নাম ঠিকানা পাওয়া যায়নি, তবে পাওয়া যাবে, তার লোকজনও আসতেছে। এই ডেড বডি পরবর্তীতে ফায়ার সার্ভিস এবং আমরা এসে এই ডেড বডি পানি থেকে রেস্কিউ করে ময়নাতদন্ত সাপেক্ষে আমরা থানায় নিয়ে যাচ্ছি। পরবর্তী আইনানুগ প্রক্রিয়া গ্রহণপূর্বক এই ডেড বডি ডিসপোজাল করা হবে।